সেটা আমি অনেকবার ডিসকাশন করি তার সাথে বলি বন্ধুরা কেউ কেউ এটা আমাকে বলে যে দাদা এক ভাই আমরা ওয়ার্কআউট যখন কন্টিনিউ স্টার্ট করি মানে ওয়ার্কআউট আমি এক মাস দু মাস ধরে কন্টিনিউ করতেছি তারপরে কি হলো হঠাৎ করে এক সপ্তাহ কিংবা দশ দিন কিংবা পাঁচ দিন ওয়ার্কআউট আমি কোনো কারণ জিমে যাইতে পারলাম না তো তারপরে দশ দিন পাঁচ দিন কিংবা এক সপ্তাহ পরে যদি আমি জিমে যাই তো আমার কোনো অসুবিধা হবে এরকম প্রশ্ন অনেকজনই করে তো আমি আজকে আপনাদেরকে বলবো দেখুন অসুবিধা তেমন কিছু হবে না শুধু একটা জিনিস আপনাকে ধ্যান রাখতে লাগবে আপনারা যদি কন্টিনিউ মানে একবার দু বা এক বছর বা দু মানে যতদিন জিম করা কন্টিনিউ জিম করে হঠাৎ করে যদি চার পাঁচ দিন কেউ একসাথে যদি জিম না যান তারপরে যদি জিম যান তো একটা কথা ধ্যান রাখবেন তখন আপনারা ওয়ার্কআউট যখন করবেন খুব ছোটো ছোটো ডাম ভুল হালকা ধরনের ওয়ার্কআউট করবেন এমনটা না যে আগে যতগুলো মারছিলাম সেম 10 দিন কিংবা পাঁচ দিন পরে গিয়ে অতগুলো আবার ওয়েট ওজন মারা শুরু করবেন যদি এইভাবে করেন তো এইখানটা আপনার সমস্যা হওয়ার চান্স বেশি আছে তার কারণ আপনারা মানে দশ পনেরো দিন রেস্ট নিয়েছেন কিংবা পাঁচ ছয় দিন রেস্ট নিয়েছেন হঠাৎ করে যদি বেশি ওজন দিয়ে মারেন তো আপনার শরীরে কিন্তু মানে ব্যথা শুরু হবে হয়তো অন্য কোনো সমস্যা বা ইঞ্জুরি হওয়ার চান্স থাকবে তো এটা মাথায় রাখবেন যখন আপনারা মানে করো পাঁচ ছয় দিন কিংবা দশ বারো দিন যদি গ্যাপ দেন তো হালকা ওজন দিয়ে প্রথমে এসে মারা শুরু করুন মানে অল্প অল্প ওজন দিয়ে তারপরে দু চার দিন পরে ধীরে ধীরে আবার ওজন বাড়াবেন এটা ধ্যান রাখবেন দশ পাঁচ দিন রেস্ট দেওয়ার পরে হঠাৎ করে সে বড় মারবেন না আর হ্যাঁ কমেন্ট মানে কমেন্ট করছে এই জায়গায় যে ততদিন যদি আমি না করি জিম মনে করি দশ পাঁচ দিন তো আমার বডি কি কমবে দেখুন ভাই একটা কথা বলি আপনারা যে কোনো জিনিস মনে মনে করেন জিনিস যদি যত্ন না রাখেন তো একটু কমবে শিও তো এটা ধ্যান রাখবেন আপনারা তো দশ পাঁচ দিন মানে পাঁচ দিন জিমে না আসেন বেশি না সামান্য একটু আপনার বডি কমবে এটা ঠিক কমবে কিন্তু ওটা দু মানে দু তিন দিন চার দিনে ওটা মেকআপ হয়ে যাবে এটা কোনো টেনশন করে না ওটা মেকআপ তাড়াতাড়ি হয়ে যাবে ধ্যান রাখবেন প্রথম দিন আপনারা যখন চার পাঁচ দিন মানে রেস্ট করার পর প্রথম দিন আসবেন তখন একটু হালকা ওজন দিয়ে মারার চেষ্টা করবেন এটা আপনারা ধ্যান রাখেন তো নেক্সট আর একটা প্রশ্ন আসে আমার ক্ষেত্রে যে ভাই ওয়ার্ক যখন আমরা করি তখন কি হয় আমাদের ক্ষেত্রে আমার ক্ষেত্রে না এনার্জি থাকে না এই প্রশ্ন অনেকবার আমার কাছে আসছে তো আমি এটা বলছিলাম যে দেখুন তখন আপনারা হেভি ওয়ার্কআউট করবেন না তখন আপনাদের ডাইট মানে একটু খাবেন মানে প্রি ওয়ার্কআউট ওয়ার্কআউটের আগে কিছু খাবেন কলা হোক বাদাম হোক যেটা খাবেন এটা না হলে আপনারা জিমের সময় কিন্তু এনার্জি পাবেন না এটা আমি অনেকবার বলছিলাম আজকেও বলছিলাম তো নেক্সট আর একটা প্রশ্ন আসে যে ওয়ার্কআউট যখন করি তখন তো আমার মাসাল ফুলিয়ে যায় দেখতে সেই লাগে রুম বা বাড়ি গেতে গেতে শুকিয়ে আবার ওই যেমনটা তেমন হয়ে যায় তো দেখুন এটা নর্মাল ব্যাপার এটা ভাবেন না এটা সবারই হয় আমরা জিম করি আমারও হয় যখন ওয়ার্কআউট করি তখন পাম হয়ে যায় যখন রুমে যায় কিংবা বাড়িতে যায় তখন ধীরে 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 কমে যায় মানে বেলুন সিস্টেম আর কি হাওয়া দিলে জিমে এসে বাড়ি কেটে কেটে হাওয়া এটা নর্মাল ব্যাপার এই ধরে ধীরে ধীরে আপনার মাসাল গ্রো করবে আপনার মাসাল ফুলে উঠবে এটা কোনো ভাবার কোনো বিষয় না তবে হ্যাঁ টাইটটা যদি আপনার ভালো করে রাখেন ম্যান্টেন্স যদি করেন তাহলে হ্যাঁ এই মাসালগুলো ধীরে ধীরে আপনার গ্রো করবে একটু ধীরে থেকে একটু বেশি স্পিডে গ্রো করবে আর কি নর্মালের থেকে তো এটা মাথায় ডায়েট ভালো করে ফলো করে এটা আপনাদেরকে কিন্তু মনে রাখতে আর একটা কথা বলি সব থেকে যেটা আর কি প্রশ্ন আসে আমার সব থেকে ইম্পর্টেন্ট আমি বলি ইয়েস এই প্রশ্নটাকে ইম্পর্টেন্ট কেন বলি কারণ হয়তো এটা এই প্রশ্নটা আপনারও মাথায় থাকে অবশ্যই যে বডি কেন তাড়াতাড়ি হয় না কি করলে তাড়াতাড়ি বডি হবে এই প্রশ্নটা প্রত্যেকটা ছেলে মাথায় থাকে একসময় আমার মাথাও ছিল

যারা স্টোরেট বা ইনজেকশন নেন তারা শুধু অলরেডি বডি বিল্ডার যারা একদম মানে এ চ্যাম্পিয়ন শো করে বডি শো করে তাদের জন্য স্টোরেড বা ইঞ্জেকশন আপনাদের জন্য না আপনারা যদি সেই মতো স্বপ্ন না থাকে যে আমি বডি বিল্ডার হব অলিম্পিয়া যাব বা মানে মেডেল জিতবো তাহলে আপনারা কখনো স্টোরেড বা ইঞ্জেকশন নেবেন না নর্মালি জিম করুন বডি ধীরে ধীরে হবে আর যদি আপনার গোল সেম গুলো থাকে মানে স্বপ্ন সেগুলো থাকে যে বড় স্টেজে যাব বডি শো করবো বডি বিল্ডার হব তো আপনারা নিতে পারেন তবুও একটা কথা বলি এটা কিন্তু হানিকারক আপনারা আপনার মানে ট্রেনার কিংবা আপনার কোর্সের সাথে পরামর্শ করে তাহলে আপনার নিতে পারেন কিন্তু আমি বলি এটা হানিকারক ক্ষতিকারক নির্ভর করে আর তারা তারা নতুন একটা প্রশ্ন করেন যে বডি কেন হয় না দেখুন ভাই যে কোনো জিনিস তাড়াতাড়ি হয় না জিনিস হতে একটু সময় লাগে কিন্তু যখন হবে মাস্ট হবে একদম ফাটাফাটি হবে এদের ধৈর্য ধরে বিশ্বাস রেখে জ্যাম মানে জিমে আসুন আর ব্যায়াম করুন বডি একটু হবে মানে একটু সময় লাগবে কিন্তু হবেই হবে শিওর হবে তো বন্ধুরা বুঝে বুঝতে পারছেন হয়তো আপনাদের কয়েকটা প্রশ্ন এড়ে গেল চেষ্টা করবো আপনার যদি কোনো ডাউট থাকে বা কোনো যদি প্রশ্নের উত্তর জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আমি আপনার চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা অবশ্যই করবো তা বন্ধুরা আজকে মানে এতটুকু আশা করি বুঝতে পারছেন দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে ততক্ষণে ভালো থাকুন সুস্থ থাকুন আর একটা কথা বলি ন্যাচুরাল বডি ফিরতে থাকুন হিন্দ বাবাই